প্রতিদিনের মতন আজকে আবারও একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আমি বানিয়ে নেব পেঁয়াজ পাতা দিয়ে দারুণই টেস্টি একটি রেসিপি, যেটা লাঞ্চ কিংবা ডিনারে রুটি কিংবা ভাত সব কিছুর সাথেই পরিবেশন করতে পারেন। বাচ্চা থেকে বড় সকলেই খুবই পছন্দ করবে। নমস্কার বন্ধুরা, my kitchen my ব্লগে সবাইকে আবারও একবার স্বাগত। আসুন তাহলে শুরু করা যাক আজকের রেসিপি। আজকের রেসিপি বানানোর জন্য এখানে আমি 2 বান্ডিল পরিমাণ পেঁয়াজ শাক নিয়ে নিয়েছি। এখন পেঁয়াজ শাকগুলিকে খুব ভালো করে পরিষ্কার করে কেটে ধুয়ে নেব, আর তার সাথে আরও কিছু পরিমাণ সবজিও আমি কেটে নেব আজকের রেসিপির জন্য। গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়ে দিলাম এখন 2 চামচ পরিমাণ সাদা তেল। তেল গরম হতে প্রথমে বেগুনগুলি ভেজে নেব। আমি আজকে বেগুন আর আলু দিয়ে পেঁয়াজ শাকটা বানাবো, তার জন্য প্রথমে বেগুনগুলি যদি ভেজে রান্না করা হয় খেতে খুব ভালো লাগে। আর যেহেতু শীতকালীন বেগুন খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, সময়টা অনেকটাই কম লাগে। এখন বেগুনের মধ্যে দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ একটু হলুদ গুঁড়ো, আর তার সাথে দিয়ে দেবো লবণ। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে 2 মিনিট ঢেকে রান্না করলেই কিন্তু বেগুনগুলি খুব সহজেই ভাজা হয়ে যাবে। আপনারা চাইলে আগে বেগুনের মধ্যে লবণ হলুদটা মেখেও ভেজে নিতে পারেন। খুবই সিম্পল একটি রেসিপি, কিন্তু খেতে লাগে দুর্দান্ত। ডাল ভাতের সাথে হোক বা রাতের ডিনারে রুটির সাথে একদমই যদি এরকম একটি রেসিপি থাকে খাওয়াটা জমে যায়। লবণ হলুদ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এখন 2 মিনিটের জন্য ঢেকে রান্নাটি করে নিয়েছি। আর বেগুনগুলি এই পর্যায়ে খুব সুন্দরভাবে নরম হয়ে গিয়েছে আর ভাজাও হয়ে গেছে। এখন বেগুনগুলি তুলে একটা পাত্রে রেখে দেবো। বেগুনগুলি ভেজে তুলে নেওয়ার পর কড়াতে আবারও দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ তেল। তেল গরম হতেই এখানে ফোড়ন হিসাবে ব্যবহার করছি গোটা জিরে। জিরেটাকে খুব ভালো করে ভেজে নেব। ফোড়নের কালারটা একটু চেঞ্জ হতেই এখানে দিয়ে দিচ্ছি আলু। এখানে আমি দুটো বড় সাইজ আলু ছোট ছোট পিস করে কেটে নিয়েছিলাম, সেই আলুগুলি অ্যাড করে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে এখন আলুগুলিও ভেজে নেব। আর আলুটা যদি প্রথমেই এইভাবে একটু ভেজে নেওয়া হয় তাহলে খুব তাড়াতাড়ি কিন্তু রান্নাটা হয়ে যায়। এখন ঢাকা চাপা দিয়ে রান্নাটি আবারও করে নেব 3 থেকে 4 মিনিট সময় নিয়ে, তাতে করে আলুগুলি খুব সুন্দরভাবে নরম হয়ে যাবে। 3 মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি, আর এই পর্যায়ে আলু কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে অ্যাড করে দিলাম 1 চামচ পরিমাণ আদা রসুন পেস্ট। আদা রসুন পেস্টটা দিয়েও আলুর সঙ্গে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায় ততক্ষণই আলুর সঙ্গে ভেজে নিতে হবে।
আদা রসুন ভালো করে ভাজা হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি একটা বড় সাইজ টমেটো কুচি। টমেটোটা দিয়েও খুব ভালো করে মিশিয়ে নিয়ে এখানে একে একে গুঁড়ো মশলাগুলি অ্যাড করে দেব। গুঁড়ো মশলার মধ্যে এখানে ব্যবহার করেছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো। কিন্তু খুবই সামান্য পরিমাণ করে এই রেসিপিতে গুঁড়ো মশলাগুলি ব্যবহার করতে হবে। খুব বেশি গুঁড়ো মশলা দিয়ে দিলে তখন রেসিপিটি কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। এখন দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। লবণটা দিয়েও খুব ভালো করে এখন মিশিয়ে নেব। আর মেশানো হয়ে গেলে ঢাকা চাপা দিয়ে আবারও রান্নাটি করে নেব 3 থেকে 4 মিনিট সময় নিয়ে। পুরনো বন্ধুরা সবসময় পাশে থেকে আমাকে এতটা সাপোর্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা যারা চ্যানেলে ভিজিট করছেন, চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দেবেন। তাহলে আমি যখনই কোনো ভিডিও দেব নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ঢাকাটা খুলে নিয়ে খুব ভালো করে একবার মিশিয়ে নিয়ে এখন অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ শাকের যে গোড়ার দিকের অংশটা থাকে সেটাই ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছিলাম, সেই পেঁয়াজগুলি দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলি দেওয়ার পর আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর পেঁয়াজগুলি যদি এইভাবে প্রথমেই একটু মিশিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু রেসিপিটি খেতে আরও বেশি ভালো লাগে। মেশানো হয়ে গেলে আবারও ঢাকা চাপা দিয়ে রান্নাটি করে নিচ্ছি 2 মিনিট সময় নিয়ে। তাতে করে সমস্ত জিনিস খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে আর রেসিপিটিও দারুণই সুস্বাদু তৈরি হবে। আজকের রেসিপিটি এতটাই টেস্টি তৈরি হয়, একবার খেলে কিন্তু বারবারই বানিয়ে খেতে ইচ্ছে করবে। বাচ্চা থেকে বড় সকলেই খুবই পছন্দ করবে আজকের রেসিপিটি। এখন অ্যাড করে দিলাম 3 থেকে 4টে কাঁচা লঙ্কা কুচি, খুব ভালো করে মিশিয়ে নিয়ে এখন ভেজে রাখা বেগুনগুলিও অ্যাড করে দিচ্ছি। বেগুনগুলি দিয়েও খুব ভালো করে এখন মিশিয়ে নেব। আর মেশানো হয়ে গেলে এখন যে পেঁয়াজ শাকগুলি কেটে রেখে দিয়েছিলাম সেই পেঁয়াজ শাকগুলি দিয়ে দেব। আজকের রেসিপিতে আমি কোনো রকমভাবেই জলের ব্যবহার করব না। শাক থেকে যতটুকুনি পরিমাণ জল বেরোবে তাতে করেই কিন্তু আজকের রেসিপিটি খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। পেঁয়াজ শাক অনেকে অনেক রকমভাবেই বানিয়ে খেয়ে থাকেন, তবে অবশ্যই করে একবার এইভাবে আলু বেগুন দিয়ে আমার মতন করে বানিয়ে খেয়ে দেখবেন, স্বাদ কিন্তু জিভে লেগে থাকবে। সমস্ত পেঁয়াজ শাকগুলি দিয়ে দিলাম। এখন ওপর থেকে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ একটু লবণ, তাতে করে শাকগুলি খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর রান্নাটাও খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এখন ওপর নিচ খুব ভালো করে একবার মিশিয়ে নিচ্ছি। আর মেশানো হয়ে গেলে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে ঢাকা চাপা দিয়ে আবারও রান্নাটি করে নেব 3 থেকে 4 মিনিট সময় নিয়ে। সামান্য কিছু মশলা ব্যবহার করে দারুণই টেস্টি এই রেসিপিটি তৈরি হয়ে যায়, খেতেও লাগে দুর্দান্ত। অবশ্যই করে একদিন এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন আর আমাকে কমেন্ট বক্সে জানাবেন যে আপনাদের কেমন লাগলো।
3 মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি। এখন ওপর থেকে দিয়ে দেবো স্বাদটাকে ব্যালেন্সের জন্য খুব সামান্য পরিমাণ চিনি, আপনারা চাইলে কিন্তু স্কিপ করতে পারেন। এখন খুব ভালো করে মিশিয়ে নেব, আর মেশানো হয়ে গেলেই একদমই রেডি আমাদের আজকের রেসিপি। এই পর্যায়ে আলু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে আর রেসিপিটি একদমই পরিবেশনের জন্য রেডি। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দেব আর একটা প্লেটের মধ্যে সার্ভ করে দেব। আজকের এই সিম্পল রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। বেশি ভালো লেগে থাকলে একটা শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ব্লগ বা রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।